আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা হবে ইনশাআল্লাহ ভারত সম্পর্কে। আমাদের প্রতিবেশী দেশ, ওই স্বাধীনতার সময় ভূমিকা রেখেছে। প্রতিবেশী থাকলে একজন একজনের উপকারে আসে এবং আমরাও প্রতিবেশীর প্রতি অনীহা প্রকাশ করি না, সবসময় দুর্বলই থাকি। সাধারণত পৃথিবীর সব দেশেরই চারদিকে চারটা বর্ডারই থাকে এবং চারপাশেই চারটা দেশ থাকে। তো আমাদের চারপাশে তো নয়, বরং দুই দেশ আমাদের পশ্চিম পূর্ব পাশে হইল মিয়ানমার, যেটা ভূতপূর্ব নাম বার্মা, আর বর্তমান ভারত। আর দক্ষিণে তো বঙ্গোপসাগর। তো আল্লাহর অশেষ মেহেরবানি, ভালো এক ভৌগোলিক অবস্থানে আমাদেরকে আল্লাহ রেখেছেন। আল্লাহর অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ। সরকার যথেষ্ট নয়, সাথে আপনার জাতি লাগবে, অধিবাসী লাগবে, দেশবাসী লাগবে। তো আপনি যে নীতি অবলম্বন করেছেন বাই ফোর্স, তাতে প্রত্যেক দেশেই, আমাদের দেশ নয় শুধু, আরও তো অনেক দেশ থেকে আপনারা পরাহত হয়েছেন। কেন? এক থেকে আপনারা অ্যানালাইসিস করা দরকার ছিল, গবেষণা করা দরকার ছিল আপনাদের, ব্যাখ্যা করা দরকার ছিল আপনাদের নিজেদের মধ্যে যে কি জন্য আমরা পরাস্ত হচ্ছি, বিভিন্ন দেশ থেকে বিতাড়িত হচ্ছি, প্রত্যাখ্যিত হচ্ছি, এটা আপনাদের জানা দরকার ছিল। এই জন্যে যে আমাদের ডানে বাঁয়ে যতগুলো দেশ আছে, প্রত্যেকের সাথে আমরা যেন সার্বভৌমত্ব বজায় রাখতে পারি, প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনতা এবং তার দেশের, কি বলে, তার অধিকার নিয়ে সে বেঁচে থাকতে পারে। কিন্তু এই নিয়মটা, এই নীতিটা কি আপনারা রক্ষা করেছেন? এটার দিকে আপনারা তোয়াক্কা দেননি, আপনারা তোয়াক্কা দিয়েছেন কোনো এক সরকারকে। আরে আপনারা তার ক্ষতি করেছেন, আওয়ামী লীগের ক্ষতি করেছেন আপনারা, তাদেরকে হেল্প করেছেন বেপরোয়া হওয়ার জন্য, আপনারাও তাদেরকে সায় দিয়েছেন, সহায়তা করেছেন। আরে আপনার লক্ষ্য রাখতে হবে, এদেশেও কিছু অধিবাসী আছে। আরে মোদিজি, আপনি যেদিন এখানে এই দেশে এসেছেন, সেদিনও তো দেশ টালমাল, এই দেশবাসী আপনাকে পছন্দ করেনি। আপনার বোঝা দরকার ছিল এটা। আপনি বাইফোর্স এসেছেন, শরীরে বল খাটাইবার, বল খাটিয়েছেন, তাতে কি হয়েছে? ক্ষতি হয়েছে আওয়ামী লীগের।
জাতি ফুঁসে উঠেছে, পছন্দ করেনি। এটা বুঝতে হবে আপনাদের। আমরা অনৈতিক কোনো জিনিসের জন্য নয়, আমরা ভারতের বিরোধী নয়, বরং আমরা হচ্ছি যে নীতির বিরোধী। যে নীতি হওয়া দরকার ছিল, সেই নীতি আপনাদের কাছে নেই, অনুপস্থিত। আপনারা বারবার স্বাধীনতা, স্বাধীনতা, আপনারা, আমরা তো বারবারই শিকার হচ্ছি, হেল্প করেছেন, ঠিক আছে, ভালো, কিন্তু এরপরে আর কি চাচ্ছেন? এটা ভূখণ্ড নিয়ে নিবেন? কি চাচ্ছেন আপনারা? তাহলে আপনাদের এই জাতির জন্য আপনারা যদি, বাংলার জন্য যদি আপনারা হেল্প করে থাকেন, তো প্রতিবেশী একজন একজনকে হেল্প করতেই হয়। তো কি হেল্প করার পরে আর কি চাচ্ছেন? আজীবন আপনারা এ থেকে চষে চড়ে সবকিছু করবেন এগুলো? না, এ থেকে শিখেন যে আওয়ামী লীগ পরাস্ত হয়েছে আপনাদের কারণে। বারবার গিয়ে জাতি ভারতকে পছন্দ করতে পারেনি শেষ পর্যন্ত, কারণ অনেক কষ্ট পেয়েছে। আমার বাংলাদেশি মানুষ অনেক কষ্ট পেয়েছে। আপনাদের রয়ের অনেক বিতর্কিত কাজ ছিল। কেন এটা হবে আমাদের দেশে? আমাদের দেশ, আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা কি পরিমাণ নিয়ম নীতির মধ্যে থাকবো এবং আমাদের স্বাধীনতা কিভাবে থাকবে, আমাদের দেশবাসীর চলার জন্য যে পরিমাণ তার প্রশস্ততা দরকার সেটা কিভাবে থাকবে। আমরা ভারতের নাম নিতে পারি না, আমরা আওয়ামী লীগের নাম নিতে পারি না, আমরা কি বন্দি নাকি? কি হবে এটা? কিসের স্বাধীনতা? কোথায় পরাধীনতা? আমরা পরাধীন না স্বাধীন? তো স্বাধীন যদি হয়, 71 সালে তো আমাদের স্বাধীন হয়েই গেছে, এখন আবার আমাদের এই পরিস্থিতি দাঁড়াবে কেন? তাহলে কি হলো, কি হইল আমাদের? এই জন্য আমরা এই ভারতকে বলবো, আর ইয়ে না কইরা, নয় ছয় না কইরা, প্রতিবেশী হিসাবে সুন্দরভাবে কিভাবে আপনি প্রতিবেশীর সাথে থাকতে পারেন, ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে নিজেরাও করতে পারেন, আমরাও করতে পারি। একচেটিয়া আপনার লাভ, আপনার লোভ, আপনার স্বার্থ, 16টা 16 আনা তাকাবেন, নিবেন, চাইবেন, 100% আপনারই লাগবে, আর দুর্বল প্রতিবেশী ওদের কিছু লাগবে না। এই নীতি পরিহার করুন। আপনি যেমন আপনার পাওনা আছে, অধিকার আছে, আপনার প্রতিবেশীও আপনার কাছে আশা রাখে যে সেও ব্যবসা বাণিজ্য, যদি আপনার দেশে কোনো মাল সামানা দরকার হয় নিবেন বৈধভাবে, সরকারের নিয়ম নীতি অনুযায়ী, দেশের নিয়ম নীতি অনুযায়ী। আর আপনারও যেটা আমাদের দেশে দেওয়া দরকার, চাহিদা আছে আমাদের দেশে, সেটা আপনারা এখানে পাঠাবেন। আপনাদেরও নিয়ম নীতি অনুযায়ী যেভাবে দুই দেশের সরকারের সাথে সামঞ্জস্যপূর্ণ চুক্তি, প্রত্যেকের স্বার্থ রক্ষা করে চুক্তি করবেন।
প্রত্যেকের স্বার্থ রক্ষা করে চুক্তি করবেন, এমন চুক্তি করবেন না যে শুধু আপনার স্বার্থই ঠিক আছে আর আমগোটা জলাঞ্জলি। কেন আপনি এদের স্বাধীন হওয়ার সময় হেল্প করেছেন, এই জন্য গাড়ি উঠাইয়া দিবেন, গাড়ি ভিতরে দাঁড়িয়ে আইবেন, সবকিছু করবেন, এই করবেন, সেই করবেন, সব আপনাদের, আমরা কিছু না। আমরা তো এমনও ভাবতে শুরু করছিলাম যে ভয় পেয়ে গেছিলাম যে আমরা যে নাকি ভারত এই দেশ দখল করে ফেলে, এমন তো পরিস্থিতি আপনারা আমাদের দিলের মধ্যে, আমাদের মনের ভিতরে ভয় ঢুকিয়ে গেছে। তাহলে আপনাদের কর্মবিধি কত গভীরে ঢুকেছে, শিখেন, ওদের ভবিষ্যতে এমনটা যেন না হয়। জাতি ফুসলে উঠলে এরে প্রতিহত করা যায় না, তখন সে আর জীবনের দিকে তাকায় না। তো কত জান আপনি নেবেন, কত জান গুলি দিয়া পরাহত করবেন, পরাভূত করবেন, সম্ভব না। এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। আপনারা বিশ্বাস না করলেও আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। এসব আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। 15 বছর আমাদের দৌড়ানো লাগছে আপনাদের পিছনে, আমরা দৌড়িয়েছি, আমরা ধৈর্য ধরেছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ আমাদেরকে আপনাদের হাত থেকে এবং অনৈতিক নিয়ম থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন। এটা আল্লাহ এককভাবেই পারে, এটা আমরা বিশ্বাস করি। আপনারা যদি না করেন, আপনারা মনে করেন বিভিন্ন চক্রান্ত কৌশল, এইটা সেইটা ওইটা। তো এখন এই জন্য আক্ষেপিক কিছু কথা বলে ফেললাম, যে বলতে আগ্রহী হয়েছি এই জন্যে যে আমরা কষ্ট পেয়েছি, আমরা শঙ্কিত হয়েছি, আমরা এমনটা আশা করিনি আপনাদের কাছে, ও অদূর ভবিষ্যতে আশা করব না যে আপনারা সেই পুনরায় পূর্বের নীতিতে ফিরবেন। সুন্দরভাবে প্রতিবেশীর সাথে চলেন। কোনো এক ব্যক্তি, কোনো এক দল নিয়ে কোনো এক দেশ চলে না। যদি কেউ অন্যায় করে, আপনি সেখানে সমঝোতা করে দিতে পারেন। জুলুম নয়, এটা টিকসই হয় না, জুলুমের টিকসই নেই। এই জন্য যারা জুলুম করবে, যারা অপরাধ করবে, এটা হতে হতে এমন এক সময় এসে যায় যখন আল্লাহ তাদেরকে পরাস্ত করে দেয়। তাদের একটা সীমানা থাকে, ওইটা আল্লাহর কাছে লেখা আছে, তকদিরের মুআমালা। পৃথিবী কিভাবে চলবে যিনি বানিয়েছেন উনি জানেন, ওই জন্য উনি ভাগ্যলিপি লিখে রেখেছেন আসমান জমিন বানানোর 50,000 বছর আগে। ওইটার মধ্যে সব লিখিত আছে, কে কখন কি করবে, কিভাবে চলবে। এই জন্য সেই কথা নয়, বরং কথা হইলো এই, তিনি পরিচালনা করবেন, আপনি জোর করে যে কিছু করে ফেলতে পারবেন এমনটা নয়। আমরা বিশ্বাস করি আমাদের আল্লাহ আছে, উনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। অতএব আপনারা যদি মনে করেন যে গার জোরে সবকিছু করে ফেলবেন, কোন একটা ভূখণ্ড, কত ভূখণ্ডই তো আপনাদের হাতে আপনারা নিয়েছেন, সেগুলি নাই বলি। মনে করছেন তো একটা দেশ আপনার ভিতরে ঢুকায় ফেললে আপনার একটা বল হইয়া গেল গা, কিছুই হয়নি, বরং একটা দুর্নাম কামিয়েছেন। একটা দেশকে এই তাদের অন্তরে যে ক্ষোভ, চাপ, চাপা রাগ, এটা কোনোদিন আপনি মিটাতে পারবেন না। তাদের ইতিহাস তারা জানবে, আমরণ তারা লক্ষ্য রাখবে যে আমাদের দেশ একদিন স্বাধীন ছিল, এই ভারত আমাদের দেশ দখল করেছে। এই জন্য ওইটা আপনাদের মাথায় রাখতে হবে। আর ভবিষ্যতে এটাও খেয়াল রাখতে হবে, বাংলাদেশ স্বাধীন দেশ ইনশাআল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই দেশকে স্বাধীন রাখুক, আমিন। এবং আপনাদের যেন আর কোনো অনৈতিক আমরা কোনো কিছু যেন আশা না করি এবং না দেখি, যাতে এদেশবাসী শঙ্কিত হয়। ভারত হটাও, ভারতের মাল হটাও, ভারত নীতি হটাও, এমনটা যেন কেউ না বলতে পারে। ভালো হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।